আসসালামু আলাইকুম, সকলকে mathlab-এ স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা গণিতের কয়েকটি MCQ প্রশ্ন আপনাদের মাঝে তুলে ধরব, যা বিভিন্ন চাকরি পরীক্ষায় বিভিন্ন সময় এসেছে এবং সামনে যে সকল চাকরি পরীক্ষা আছে সেই সকল চাকরি পরীক্ষা কেন্দ্র করে আজকের আলোচনা। তো চলো আলোচনা শুরু করে। শুরু করার পূর্বে বরাবর মতো একটি কথা বলে নিচ্ছি, তোমরা যদি প্রথমে এই চ্যানেলটি বিয়ে করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করে যাবে এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দিবে। প্রশ্ন 1, 0.05 বা 0.05 গুণ 0.09 সমান কত? এর উত্তর হবে 0.0049। 5 ভাগ 0.05 সমান উত্তর হবে 100। এক্স প্লাস ওয়াই এর সাথে ওয়াই মাইনাস জেড যোগ করলে হয় X plus twice Y minus Z. দুইটি ঘড়ি যথাক্রমে 10 ও 15 মিনিট অন্তর বাজে। একবার একত্রে বাজার পর আবার ঘড়ি দুটি কতক্ষণ পর একত্রে বাজবে? 40 মিনিট। 5% হারে 300 টাকার 5 বছরের সুদ আসল কত? 375। কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে 3, 4 ও 5 দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য 60। একটি ত্রিভুজের দুইটি কোণ যথাক্রমে 50 ডিগ্রি ও 68 ডিগ্রি, তৃতীয়টির সমান কত? 62। বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত অঙ্কিত সরল রেখাকে কি বলে? ব্যাসার্ধ। একটি ত্রিভুজের দুইটি কোণ যথাক্রমে 50 ডিগ্রি ও 68 ডিগ্রি, তৃতীয়টি সমান কত? 62 ডিগ্রি। 50 টাকায় আম কিনে 150 টাকা বিক্রি করলে শতকরা কত লাভ হবে? 200%। কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে 5, 10, 15 দ্বারা ভাগ করলে শেষে 4 অবশিষ্ট থাকে 34। -2ab plus b square plus a square সমান a minus b whole square. ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত সমকোণ? 2 সমকোণ। সরল রেখার উপর লম্ব অঙ্কন করলে কয়টি সমকোণ পাওয়া যাবে? 2টি। এক সমকোণ অপেক্ষা ছোট কোণকে কি বলে? সূক্ষ্মকোণ। 1200 টাকায় কিনে 1500 টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ? 25%। রহিম ও করিমের বয়সের অনুপাত 3:5, তাদের বয়সের সমষ্টি 40 হলে নিম্নের কোনটি সঠিক? রহিম 15। একটি বর্গক্ষেত্রের বাহুর পরিসীমা 120 ফুট, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কত? 30 মিটার, সরি 30 ফুট। 14 যোগ 18 সমান 38। 35 গুণ 79 সমান 715। 1 মেগাবাইট সমান কত কিলোবাইট? এখানে কোনোটি নয়। কম্পিউটারের বাইনারি পদ্ধতি যে সংখ্যার উপর প্রতিষ্ঠিত? 0 1।
একজন বিক্রেতা একটি বই এর বিক্রয় মূল্যের উপর 5% ছাড় দিয়ে ক্রয় মূল্যের উপর 25% লাভ করল। যদি ওই বইয়ের ক্রয় মূল্য 380 টাকা হয়ে থাকে তবে ওই বইয়ের বিক্রয় মূল্য কত? 500 টাকা। তিনটি সংখ্যার গড় এক্স, যদি প্রথম দুইটি সংখ্যার গড় ওয়াই হয় এবং শেষ দুটি সংখ্যার গড় জেড হয় তবে তৃতীয় সংখ্যাটি কত? Twice y plus twice z minus thrice x. Arif একটি কাজ 60 দিনে করতে পারে। আরিফ এবং বাবর একসাথে মিলে ওই কাজ 20 দিনে শেষ করতে পারে। বাবর একা কত দিনে ওই কাজ শেষ করতে পারবে? 30 দিন। 70 লিটার পেট্রোল অকটেন মিশ্রণে পেট্রোল ও অকটেনের অনুপাত 5:2। এই মিশ্রণে আর কত লিটার অকটেন মিশালে পেট্রোল ও অকটেনের অনুপাত 2:1 হবে? 5। কমলাপুর স্টেশন থেকে একটি ট্রেন সকাল 7টার সময় ঘন্টায় 30 কিলোমিটার বেগে গতিতে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিল। সকাল 9টায় আরেকটি ট্রেন ঘন্টায় 40 কিলোমিটার গতিতে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিল। ট্রেন দুইটি কমলাপুর থেকে কত কিলোমিটার দূরে মিলিত হবে? 120। আসিফ অফিসে যাওয়ার সময় অর্ধেক দূরত্ব ঘন্টায় 5 কিলোমিটার বেগে অতিক্রম করলো এবং বাকি অর্ধেক দূরত্ব ঘন্টায় 3 কিলোমিটার বেগে অতিক্রম করলো। তার গড় বেগ কত ঘন্টায়? 4 ভাগের 45। একটি পণ্যের বিক্রয় মূল্য দ্বিগুণ হলে বিক্রেতার মুনাফা বেড়ে 3 গুণ হবে। মূল্য বৃদ্ধি না করে পণ্যটি বিক্রয় করলে বিক্রেতা কত মুনাফা করবে? 100%। একজন বিক্রেতা 17টি কলম 720 টাকায় বিক্রি করে যে লোকসান করলো তা 5টি কলমের ক্রয় মূল্যের সমান। একটি কলমের ক্রয় মূল্য কত? 60 টাকা। 2600 টাকা তিনজনের মধ্যে এমনভাবে ভাগ করা হলো যে প্রথম দ্বিতীয় ব্যক্তির চেয়ে দ্বিগুণ টাকা পেল এবং দ্বিতীয় ব্যক্তি তৃতীয় ব্যক্তির চেয়ে 10 ভাগের 1 গুণ টাকা পেল। তৃতীয় ব্যক্তি কত টাকা পেল? 2000 টাকা। 24 টাকা দরে ক্রয় করে 25 কেজি চালের সাথে 42 টাকা দরে ক্রয় করা যেত কত কেজি চাল মিশিয়ে 40 টাকা দরে বিক্রি করলে 25% মুনাফা হবে? 20। একটি পেন্সিল এবং একটি কলমের ক্রয় মূল্যের অনুপাত 3:7, তাদের বিক্রয় মূল্য অনুপাত 1:4। যদি পণ্য দুইটি বিক্রয় করে লোকসানের পরিমাণ সমান হয় তবে কলমের ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের অনুপাত কত? 21:16।
কোনো স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা ছিল 1800 জন। কিছুদিন পর 4% ছাত্র চলে গেল আর 5% নতুন ছাত্রী ভর্তি হলো। এর ফলে ওই স্কুলের মোট ছাত্রছাত্রীর সংখ্যা 2% বেড়ে গেল। বর্তমানে স্কুলে মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত? 1836। যদি দুইটি সংখ্যার অনুপাত 4:3 হয়, তবে নিচের কোন সংখ্যাটি ওই দুইটি সংখ্যার যোগফল হতে পারে না? 178। একটি নির্বাচনে দুইজন প্রার্থী জামান এবং নোমান প্রতিদ্বন্দ্বিতা করল। জামান নির্বাচনে প্রদত্ত ভোটের 40% ভোট পেল। নোমান জামানের চেয়ে 298 ভোট বেশি পেয়ে নির্বাচনে জয়লাভ করল। ওই নির্বাচনে কতজন ভোট দিয়েছিল? 1490 জন। একজন বিক্রেতা একটি পণ্য 30% মূল্য ছাড় দিয়ে বিক্রয় করায় তার 16% লোকসান হলো। পণ্যটি 10% মূল্য ছাড়ে বিক্রি করলে তার কত ক্ষতি বা লাভ হবে? 8% লাভ। 50 জন লোকের মধ্যে 35 জন ইংরেজি, 25 জন ইংরেজি ও বাংলায় উভয় ভাষায় এবং প্রত্যেকে দুইটি ভাষার অন্তত একটি ভাষায় কথা বলতে পারেন। বাংলায় কতজন কথা বলতে পারেন? 40 জন। একটি ক্লাসের 40% ছাত্র বাংলায় এবং 25% ছাত্র অঙ্কে এবং 10% ছাত্র উভয় বিষয়ে অকৃতকার্য হয়েছে। ওই ক্লাসের শতকরা কতজন উভয় বিষয়ে কৃতকার্য হয়েছে? 45%। সুমনের বেতন রহিমের বেতনের 210%, লিটনের বেতন লিজার বেতনের 70%, লিজার বেতন রহিমের বেতনের দ্বিগুণ। সুমন এবং লিটনের বেতনের অনুপাত কত? 3:2। পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের দ্বিগুণ অপেক্ষা 2 বেশি। 5 বছর পর পিতা এবং পুত্রের বয়সের সমষ্টি 102 বছর হলে পুত্রের বর্তমান বয়স কত বছর? 30 বছর। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী অন্যান্য বিষয় নিয়ে। আর কোন বিষয়ের প্রতি আগ্রহী আছো সেই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানিবে, তাহলে আমরা সেই বিষয়ের উপর একটু জোর দিয়ে গণিতের সাজেশন তোমাদের মাঝে দিতে পারবো। দেখা হবে পরবর্তী বিষয়, সে পর্যন্ত সবাই ভালো থাকবে এবং এই চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনার চাকরি পাওয়া প্রত্যাশী বন্ধুদের সাথে শেয়ার করবেন।